নমস্কার দিদি, আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার। অনেক ধন্যবাদ তোমাকে ব্রততী, আমাকে আবার ডাকার জন্যে।
দিদি, আজকের যে কাজের কথা, যে কাজের খোঁজ নিয়ে আপনার সঙ্গে কথা বলবো, আপনার ভীষণ প্রিয় বিষয় সেটি, এবং তার খুঁটিনাটি আপনার থেকে একটু জেনে নিই। প্রথমেই আমি জিজ্ঞেস করতে চাইব, একটি প্রকাশনা সংস্থা খোলার জন্য একটি মানুষের মধ্যে কি কি গুণাবলী থাকা প্রয়োজন? কেননা এটা শুধুমাত্র ব্যবসা নয়, এটা একটা সৃষ্টির সঙ্গে জড়িয়ে থাকা ব্যবসা।
অবশ্যই অবশ্যই।
সেটা যদি একটু বলেন।
প্রথমে আমার মনে হয় যদি কেউ প্রকাশনা খুলতে চায় বা এই ফিল্ডে আসতে চায়, প্রথম ইচ্ছেটা হবে তার সাহিত্য বা বইয়ের প্রতি ভালোবাসা। সেইখান থেকেই তার কিছু বার্তা থাকবে, তার কিছু চিন্তা ভাবনা যেটা সে প্রকাশ করে মানুষের কাছে পৌঁছতে পারবে। সেই জিনিসটা তো অবশ্যই থাকা দরকার। এবং এরপরে যেটা থাকা দরকার হচ্ছে কিছুটা সততা থাকা দরকার। কিছুটা না, মানে পুরোটাই সৎ থাকা দরকার, কারণ তার এই প্রচেষ্টাটা যে মানুষের কাছে তার বার্তাটি পৌঁছে দেওয়া প্রকাশনার মাধ্যমে, এটাতে কিন্তু তাকে সৎ থাকতে হবে।
সৎ কথাটা যেটা বললেন, সততার যদি একটু ব্যাখ্যা করেন যে কোন কোন জায়গায় আপনি সততার কথা বলতে চাইছেন।
প্রথমত এখনকার দিনে দেখা যাচ্ছে এই প্রকাশকদের সঙ্গে অ্যাগ্রিমেন্ট একটা প্রকাশক এবং একটা লেখকের মধ্যে যখন হয়, লেখক তার সৃষ্টিটা প্রকাশকের হাতে তুলে দিচ্ছেন এবং প্রকাশক সেটা মানুষের কাছে, পাঠকদের কাছে পৌঁছে দিচ্ছে। সেই অ্যাগ্রিমেন্টের জায়গাটা অনেকটা সৎ থাকা প্রয়োজন, যাতে তার মধ্যে একটা স্বচ্ছতা থাকে, যাতে কি টার্মস অ্যান্ড কন্ডিশনসে দুজনেই অ্যাগ্রি করছেন সেইটা। কিন্তু এই অ্যাগ্রিমেন্টের বাইরে গিয়ে অনেক সময় দেখা যায় যে অনেকে কাজ করেন, যেমন একটা প্রকাশনা সংস্থাকে একটা সৃষ্টি বা একটা লেখা তো একটা সৃষ্টি, সেটা যখন একটা প্রকাশনা সংস্থাকে দেওয়া হলো, সেই জিনিসটাই আবার আরেকজন প্রকাশককে দেওয়াটা এটা বোধহয় ঠিক নয়। যে আকারেই হোক, বই আকারেই হোক বা সমগ্রর মধ্যে সেই গল্পটা ঢুকিয়ে দেওয়া হোক, কিন্তু এই জিনিসগুলো আমার মনে হয় যে প্রকৃত লেখক বা প্রকাশকের জন্যে ভালো নয়। ওই স্বচ্ছতাটা থাকার খুব প্রয়োজন।
মানে হ্যাঁ, এই অস্বচ্ছতা কিন্তু প্রকাশনা সংস্থার ক্ষেত্রে বা লেখকের ক্ষেত্রেও তো একটা অসুবিধে সৃষ্টি করতে পারে।
হুম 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 হ্যাঁ, অবশ্যই দুদিক থেকেই অসুবিধাটা হতে পারে। এই যেমন অ্যাগ্রিমেন্টটা করা, কারণ এই সৃষ্টিটা যাতে অন্য কোনো প্রকাশককে তিনি না দিতে পারেন, সেটা কোনো নির্দিষ্ট সময়ের জন্য হতে পারে, সেটা আজীবনকালের জন্য হতে পারে, সেটা টার্মস অ্যান্ড কন্ডিশনস অফ অ্যাগ্রিমেন্টে লেখা থাকে এবং সেই লেখাটা প্রকাশক লেখেন এবং তাতে অথার অ্যাগ্রি করলে তবেই তো সেই অ্যাগ্রিমেন্টটা সাইন হচ্ছে। এবং তাতে পার্সেন্টেজ অফ রয়্যালটি, অনেক সময় দেখা যায় প্রকাশকরা বই বিক্রি হলো কিন্তু লেখককে তার প্রাপ্য পারিশ্রমিকটি দিলেন না। কিন্তু আবার উল্টোটাও হয়, অনেক সময় দেখা যায় যে অ্যাগ্রিমেন্ট সই করার পরেও লেখক কিন্তু তার সেই সৃষ্টিটা তুলে অন্য আরেক প্রকাশককে দিয়ে দিলেন। এই জিনিসগুলো কিন্তু ঠিক নয়।
আচ্ছা, এই যে ধরুন বললেন যে একটা গল্প, ধরুন আপনার প্রকাশনা সংস্থা থেকে একটা সমগ্র বেরিয়েছে, তার মধ্যে ২৫টা গল্প আছে কোনো এক লেখকের।
হুম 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 হুম
তো ওই 25টা গল্পের মধ্যে 5টা গল্প উনি হয়তো বেছে অন্য আর এক প্রকাশনা সংস্থার সঙ্গে কথা বলে সেখানে দিয়ে দিলেন, শুধুমাত্র ওই গল্প সমগ্র বার করার জন্য, হতেই পারে।
হুম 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 হুম, হতে পারে।
তো সেক্ষেত্রে যেটা অসুবিধে আমার মনে হচ্ছে যে আপনার প্রকাশনা সংস্থার ক্ষেত্রেও সেটা একটা নিরাপত্তাহীনতায় ভুগছে, এবং লেখক বা কবি যেটি করছেন সেটির ক্ষেত্রেও কি নিরাপত্তা অভাব হচ্ছে না, সেটা যদি একটু বলেন।
হুম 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 হুম। নিরাপত্তা বলতে লেখকরা হয়তো ভাবছেন যে ঠিক আছে, এই লেখাটা আমি তাহলে দু জায়গা থেকেই পারিশ্রমিকটা পেতে পারি, কিন্তু সমগ্রর ক্ষেত্রে তো পারিশ্রমিক হয় না, সমগ্রটা তো একটা মিলিয়ে হচ্ছে। সেটা যদি একটা পার্টিকুলার লেখকের হয়, তার থেকে পারমিশন নিয়ে হ্যাঁ তখন হবে, কিন্তু যখন সেটা আলাদা বই আকারে হচ্ছে সেই সময় তো তিনি একটা পারিশ্রমিক অলরেডি পাচ্ছেন। সুতরাং সেই গল্পটাকেই আবার ব্যবহার করে অন্য আরেক প্রকাশকের কাছে দিলে কি হচ্ছে, তার সততার জায়গাটা ছাড়াও তার যে সৃষ্টিটা সেটা সীমিত হয়ে যাচ্ছে। কারণ এবং সেই সৃষ্টিটা যদি সব জায়গাতেই পাওয়া যায় বা অ্যাভেলেবেল থাকে, তাহলে তো সেটা ইউনিক কিছু হলো না।
মানে একটা প্রকাশনা সংস্থা থেকে একটাই আমার সংকলন বেরোলো, সেটা যেমন মানুষের কাছে চাহিদার বস্তু হবে, সেরকমই অন্য আর একটা সংকলন আমি যদি নতুন করে বার করতে পারি, অন্য আর একটা প্রকাশনা সংস্থার সঙ্গেই কাজ করি, তাতে তো তার ডিম্যান্ডটা, দাবি, চাহিদা মানুষের কাছে পৌঁছবে বেশি।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম, তাতে নতুন গল্প থাকা উচিত। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই জায়গাটাতেই একটা সততার অভাব বলছেন। আচ্ছা, এই
না, এবার আমি বলতে চাইছি, অনেক সময় হয় পত্রিকায় হয়তো প্রকাশ করা লেখা সেটা সেই প্রকাশনা থেকে নাও হতে পারে, নাও বই হয়ে বেরোতে পারে। তার জন্যও প্রকাশক এবং লেখকের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার। অবশ্যই এটা উচিত যে যে প্রকাশকের পত্রিকা থেকে আমার লেখাটি পরবর্তীকালে যদি বই আকারে বার করতে হয়, তাহলে সেই প্রকাশককে এবং অথারকে দুজনকেই সেই জায়গায় একমত হতে হবে। কিন্তু প্রকাশকের কাছে প্রথমে অথারের জিজ্ঞেস করে নেওয়া উচিত, এটা কার্টেসি।
একদমই তাই।
কারণ অনেক সময় দেখা যায় যে পত্রিকায়, আমার পত্রিকায় বার করে অথার হয়তো অন্য এক প্রকাশকের কাছ থেকে বই করে নিলেন, যেটা আমরাও করতে পারতাম। তা যে প্রকাশকের ঘর থেকে সেই লেখাটি প্রথম বেরোচ্ছে তাকে একদম প্রথমটা জিজ্ঞেস করা উচিত। তিনি যদি রিফিউজ করেন অবশ্যই সেটা অন্য প্রকাশকের কাছে দেওয়া যেতে পারে।
যেহেতু এটা একটা ব্যবসা এবং ব্যবসার জন্য পুঁজি প্রথম শর্ত, পুঁজির তো কোনো সীমা নেই।
হুম হুম। না।
ওপরের দিকে উঠতে চাইলে আমি অনেক দূর পর্যন্ত যেতে পারি, কিন্তু শুরু কত দিয়ে করতে পারি, এটা এক নম্বর মূলধন।
হুম হুম
এবং দু নম্বর মূলধন হলো যে একটা সুন্দর জায়গা বা স্থান যেখানে আমি প্রকাশনা সংস্থা খুলতে পারি এবং মানুষ খুব সহজেই সেখানে এসে পৌঁছতে পারেন।
হুম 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 হুম।
এই দুটো নিয়ে যদি একটু কিছু বলেন।
দেখো, এখন কি হচ্ছে, পুঁজির জন্যে মানে ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করছে। যেমন আমি যদি আজকে একটা স্টার্ট আপ বা একটা প্রকাশনা সংস্থা খুলতে চাই, আমি কিন্তু সেটা ঘরে বসেই খুলতে পারি। তার জন্য আমাকে কিন্তু not necessary যে একটা অফিস স্পেস নিতেই হবে, কারণ এখন তো অনলাইনের যুগ।
আচ্ছা
এখন যে প্রকাশনা সংস্থাতে দোকানে এসে লোকে বই কিনবে এমনটা নয়, এখন লোকে অনলাইনে অর্ডার করেই কিন্তু বই পেয়ে যাচ্ছে এবং সেটা ঘরে বসেই করা সম্ভব। এবং এখন যে মানে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বই আমায় ছাপাতে হবে তেমনটাও নয়, কারণ এখন প্রিন্ট অন ডিমান্ডে বই হয়, পিওডি যেটা আমরা বলি, সেখানে কিন্তু 10 কপি বা 50 কপি বা 100 কপি বই ছাপিয়েও কিন্তু লোকে প্রকাশনা খুলে ফেলছে।
আচ্ছা,
আমার লাগবে কি, আমাকে দেখতে হবে কন্টেন্ট কতটা, তাতে কত ফর্মা কাগজ লাগছে এবং কি কোয়ালিটির কাগজে আমি সেই বইটা করতে চাইছি এবং তার কি কোয়ালিটির বাইন্ডিং হবে, মানে পেপার ব্যাক হবে না হার্ড বাউন্ড হবে, এবং তার কম্পোজ করা বা পেজ লেআউট করার ইত্যাদি খরচা, সেই খরচাটুকু জোগাড় করতে পারলেই এবং পিওডিতে ওটা প্রিন্ট করাতে যতটুকু যা লাগে মার্কেট রেট অনুযায়ী, সেই পুঁজিটা থাকলে আমি অবশ্যই একটা খুব ইজিলি একটা বই প্রকাশ করে ফেলতে পারি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইভাবে প্রকাশ করাটাও, হ্যাঁ প্রকাশক তো বটেই, যারা অনলাইনে ব্যবসা করছেন তারাও প্রকাশক, কিন্তু সবসময় যে এস্টাবলিশমেন্ট কস্ট তাদের ক্ষেত্রে হচ্ছে সেটা কিন্তু নয়।
তাহলে কি সেই কারণেই এখন প্রকাশনার দিকে ঝুঁকছে মানুষ ব্যবসা করার জন্য, যেহেতু একটা অনলাইন প্ল্যাটফর্মটা পাচ্ছেন?
হ্যাঁ, অনেকটাই তাই। হ্যাঁ, অনেকটাই তাই, কারণ তাদের অফিস স্পেসের দরকার হচ্ছে না, তাদের কোনো স্টাফও রাখতে হচ্ছে না, তারা ছোটোখাটো টাইটেল দিয়ে শুরু করছেন এবং খুব কম পরিমাণ, কম সংখ্যক বই তারা প্রকাশ করছেন এবং খুব নাম্বার অফ কপিজ যেটা ওনারা প্রকাশ করছেন সেটা কিন্তু অফসেট মেশিনের মতন অত মানে মিনিমাম কোনো কোয়ান্টিটি থাকে না। পিওডিতে আমি 10 কপিও ছাপাতে পারি।
আচ্ছা, ওই একটা, হ্যাঁ, আপনি যেটা বললেন প্রিন্ট অন ডিমান্ড, তার মানে আমার যদি 50টা বইয়ের ডিমান্ড থাকে আমি তাহলে সেটাই ছাপাবো।
এবার 10, ইয়েস থাকে, আমি একদম। তা আমার যদি অর্ডার থাকে 50টি বই, ধরুন অথারই অর্ডারটি দিল যে আমার এই বইটা তুমি করে দাও, আমার 50টা বই লাগবে, আমি ওই 50টাই ছাপাবো।
আচ্ছা আচ্ছা
50টাই ছাপালাম এবং দু একটা কপি হয়তো 60টা ছাপালাম, 10টা কপি আমি নিজে বিক্রি করলাম, সেখান থেকে কিছু প্রফিট এলো।
আচ্ছা, এক্ষেত্রে একটা প্রশ্ন ঘুরে আসে যে এখানে কি মূলধন যেহেতু ব্যবহার খুব একটা হচ্ছে না, তো সেখানে কি লভ্যাংশ পাওয়ার জায়গা রয়েছে?
হুম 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 হুম
ব্যবসা যেটার জন্য মানুষ করে,
না, এক্সট্রা ওভারহেড কস্টগুলো লাগছে না, যেমন অফিস স্পেস লাগছে না, এমপ্লয়ির কোনো খরচা লাগছে না, কিন্তু আমার নিজের পকেট থেকে তো ইনভেস্টমেন্ট একটা কিছু হচ্ছেই, সামান্য একটা কিছু দিয়ে তো আমাকে শুরু করতে হচ্ছে, কারণ আমি যে কাগজটা কিনবো
খরচা লাগছে না। একদমই তাই।
বা ম্যাটারটা কম্পোজ করাবো, লেআউট করাবো, বাইন্ডিং করাবো, করে একটা বই আকারে সেটাকে রেডি করব, তার জন্য তো একটা পুঁজি অবশ্যই দরকার। তো সেইটা ডিপেন্ড করছে আমি কতটা ইনভেস্ট করতে চাইছি।
মানে এতটুকু টাকা আমার দরকারই সেটা কিন্তু নয়।
না, সেটা ওই হ্যাঁ হ্যাঁ হুম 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 না, কিন্তু সেই জিনিসটা একটা বই ছাপিয়ে থেমে থাকলে তো সেটা প্রকাশক হলো না, তাহলে মানে তাকে সেটা সেই প্রসেসটা কন্টিনিউ করতে হবে।
মোটামুটি আমি একটা ডিসিশন নিলাম যে আমি একটা বই ছাপাবো বা প্রিন্ট অন ডিমান্ড এই প্রসেসে এগোলাম, সেই অনুযায়ী আমার যেটা কন্টিনিউ করতে হবে। একদমই তাই। যাই হোক, সব কিছুরই একটা ভালো দিক মন্দ দিক দুটোই থাকে।
হুম
দেখি আমরাও ভবিষ্যৎ কি বলে। এরপর যার কথা অবশ্যম্ভাবী চলে আসছে সেটা হলো কি কি প্রকাশ করা হবে। আমি একটা প্রকাশনা সংস্থা খুলতে চাইছি এবং সেখানে আমি কি কি প্রকাশ করব, এই দিকটা কিভাবে বিচার করা হচ্ছে এখনকার সময়? যেরকম আপনারা তো একটা ধারা বহন করছেন, সেটা একরকম, কিন্তু এখন যে এই অনলাইন প্ল্যাটফর্ম বলুন বা নতুন ছোট প্রকাশনা সংস্থা হয়তো অফিস স্পেস নিয়েই সেখানে খুলেছে, তো তারা কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে যে আমরা কি কি ধরনের কি ছাপাবো বা কি আমাদের এখান থেকে প্রকাশ করা হবে?
হুম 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 এখানে এখানে একটা ব্যাপার আছে, প্রকাশনা একটা ফিকশন, একটা নন ফিকশন হতে পারে। নন ফিকশন বলতে যারা স্কুল বুকস করছেন বা পাঠ্যপুস্তক করছেন তাদের চিন্তাটা অন্যরকম হচ্ছে, কারণ তাদের দৃষ্টিটা থাকছে মার্কেটের ওপরে, মার্কেটে সিলেবাস কী আছে, কোন সিলেবাস তারা ফলো করছেন এবং সেটাকে কনস্ট্যান্ট আপডেট করা। তারা তো স্কুল বুকসই করবেন এবং স্কুল বুকসের ক্ষেত্রে একটা সুবিধা আছে, এটা কিন্তু একটা নেসেসিটি, এটা কিন্তু শখ নয়। কিন্তু আমরা যেটা করছি, আমাদেরও স্কুল বুকস রয়েছে কিছু, কিন্তু আমরা টোটালটাই স্কুল বুকসে নেই, আমাদের অনেকটা মেজরিটিটা ফিকশন রয়েছে। কিন্তু ফিকশনে আপনাকে অনেকটা দূরদর্শী হতে হবে, কারণ এটা দেখতে হবে যে মার্কেটে এই সময় পাঠকের কাছে কোন বিষয়গুলি জনপ্রিয়, সেই ধরনের বইগুলোই কিন্তু করা উচিত। এক এক সময় এক একটা ট্রেন্ড আসে। আমাদের অনেক বছর আগে, মানে আমার ছোটোবেলাকার কথা বলছি, তখন হাসির গল্পর একটা খুব চল ছিল, লোকের খুব প্রিয় ছিল হাসির গল্প বা সামাজিক গল্প এমনি নর্মাল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না, এখন হাসির গল্প বা সামাজিক গল্প হয়তো সেই কোয়ালিটির লেখাও হচ্ছে না, বা সেই ধরনের হাসির বস্তুগুলো মানুষের মধ্যে হারিয়ে যাচ্ছে। এখন ওই একটা মোমেন্টারি এন্টারটেনমেন্টের জন্যে ভূত বা গোয়েন্দা থ্রিলার এইগুলো খুব জনপ্রিয় হয়েছে বাজারে। সুতরাং সেই ধরনের বই করাই, যদি আমায় ব্যবসা করতে হয় তাহলে আমি তো চাইবো যে বইটা বিক্রি হোক, তাহলে এই ধরনের বইগুলো বিক্রি হবেই, এটা আমি শিওর হব। কিন্তু আমি যদি এমন কোনো বই করি যেটা হয়তো প্রচুর নলেজ দেবে মানুষকে, কিন্তু সেই বইটা যদি পাঠকের কাছে গ্রহণযোগ্যই না হয় তাহলে তো সেই নলেজটাও কোনো কাজে লাগলো না। কিন্তু নতুন সৃষ্টি করতে গেলে কোন দিকটা করলে আমাদের বেনিফিট হবে অ্যাজ আ প্রকাশক এবং পাঠকের কাছেও সেটা ভালো হবে, সেইটা আমাদের দেখতে হবে। তবে অবশ্যই তার মধ্যে কিন্তু একটা রেসপন্সিবিলিটি থাকে।
তাহলে কি একদম।
পাঠকের ভালো লাগছে বলেই আমি যা যা খুশি একটা প্রকাশ করে দিলাম সেটাও নয়।
হুম হুম। আচ্ছা, আর একটা কথা বলুন যে উপন্যাস আর ছোট গল্প, এগুলোর মধ্যে কোনটা বেশি এখন মানুষ চাইছে?
হুম হুম হুম
কেননা উপন্যাসটা পড়ার জন্য তো অনেকটা সময়ের প্রয়োজন, কিন্তু ছোট গল্প আমি একটা হাতে যদি আমার আধ ঘন্টা সময় থাকে আমি একটা গল্প পড়ে নিতে পারি।
হুম, অনেকটা সময় চাই। হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে নেওয়া যায়।
তো এক্ষেত্রে কি মনে হয়?
উপন্যাসের পাঠক আছে, তবে ছোট গল্পর চাহিদাটা বেশি। মানে একটা বই একটা উপন্যাস দিয়ে বা দুটো উপন্যাস দিয়ে তৈরি আর একটা ছোট গল্প সংকলনে, সেটাও কিন্তু আবার ডিপেন্ড করছে কার লেখা এবং টপিকটা কী।
একদম, বিষয়টা সবসময়ই কিন্তু একটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, বিষয়টা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
বিষয়টা ঠিকঠাক না হলে সেটা কখনোই চাহিদা পূরণ করবে না।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা যদি পাঠকের কাছে গ্রহণযোগ্য হয় তাহলে পাঠক উপন্যাসও পড়ে নেবে।
একদম। আচ্ছা, এরপরে আসি, প্রকাশনা সংস্থার সঙ্গে সম্পাদনার একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে।
হুম
যিনি প্রকাশক হবেন তিনিই সম্পাদক হবেন, এরকম কি ব্যাপার রয়েছে, নাকি প্রকাশনা সংস্থা একজন সম্পাদককে চাকরি দিতে পারেন, বা সম্পাদক একটা নিজের চাকরি খুঁজে যে কোনো প্রকাশনা সংস্থায় জয়েন করে সেখানে যোগ দিয়ে তিনি তার উপার্জন করতেই পারেন, এটা একটুখানি যদি বলেন।
হুম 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 হুম। প্রকাশক হলেই যে তাকে সম্পাদক হতে হবে এমনটা একেবারেই নয়। প্রকাশনা হচ্ছে একটা সৃষ্টির জায়গা, সম্পাদনা হচ্ছে সেই সৃষ্টিটাকে একটা শেপ দেওয়া। তো দুটো আলাদা জিনিস। সম্পাদকের পদটি একটি ডেকোরেটিভ পোস্ট, এটা কিন্তু মানে প্রকাশক নিজে ইচ্ছে করলে সম্পাদক হতেই পারেন, না হলে তিনি অন্য কাউকে নিযুক্ত করতে পারেন সেই কাজটা করার জন্য। কারণ প্রকাশকের কাজ হচ্ছে মেনলি হচ্ছে ইনভেস্টমেন্ট, তারপর হচ্ছে পুরো ডিসিশনটা এই সংস্থাটাকে, ব্যবসাটাকে চালানো, তবেই তিনি প্রকাশক। কিন্তু প্রকাশনা সংস্থায় তো অনেকে চাকরি করছে, তারা তো সবাই প্রকাশক নয়। সেই রকমই সম্পাদকের পদটা কিন্তু একটা চাকরির পদ। মানে প্রকাশক ইচ্ছে করলে নিজে সম্পাদক হলেন, না ইচ্ছে করলে তিনি অন্য কাউকে নিযুক্ত করলেন, বা কেউ যদি মনে করে কোনো সম্পাদনার কাজ করবেন তিনি কোনো প্রকাশনায় জয়েন করতেই পারেন।
আচ্ছা, এই যে সম্পাদক হতে গেলে আপনি একটু আগে বললেন যে ডেকোরেটিভ কাজ, তো এই সম্পাদক হওয়ার জন্য তাহলে একটা মানুষের মধ্যে আপনি প্রকাশক হিসেবে আমি প্রশ্নটা করছি যে আপনি কি কি দিক দেখেন যে এই মানুষকে আমি রাখতে পারি সম্পাদক হিসেবে?
হুম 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 হুম। সম্পাদনা করতে গেলে প্রথমত যেটা লাগবে যে সেটা হচ্ছে সাহিত্যের প্রতি তার একটা টান বা ভালো লাগা, এবং চাইবো যে সাহিত্য নিয়ে সে পড়াশোনা করে থাক। সবসময় সেটা সম্ভব হয় না। এবার এখানে ডিপেন্ড করছে পড়াশোনা করলেই হয় না, তার জ্ঞানটা কতটুকু, সাহিত্যের সঙ্গে সে কতটা ইনভলভড, সেই ইনভলভমেন্টটা খুব প্রয়োজন।
হুম।
এবং একটা সম্পাদক হতে গেলে তার মধ্যে একটা সেন্স থাকতে হবে যে কোন বিষয়টি লেখার মধ্যে থাকা উচিত এবং কোনটা থাকা উচিত না। সেই সেন্সটুকু থাকলেই তবেই সে সম্পাদক হতে পারবে।
আচ্ছা, আরেকটা যেটা প্রশ্ন চলে আসছে এই সম্পাদকের সঙ্গে জড়িয়ে, যে প্রত্যেকটা গল্প বা আমরা যখন একটা গোটা বই খুলি, বা পত্রিকা খুলি, প্রত্যেকটা গল্পের সঙ্গে ছোট ছোট ছবি আঁকা থাকে, যেটাকে ইলাস্ট্রেশন বলে।
হুম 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 ইলাস্ট্রেশনস, হ্যাঁ
তাহলে এই ইলাস্ট্রেশনটাও কিন্তু প্রকাশনা সংস্থার সঙ্গে জড়িত একটি কাজ, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে এই ক্ষেত্রে আপনারা কি কি বিষয় বিচার করে একজন ইলাস্ট্রেটরকে ঠিক করেন?
ইলাস্ট্রেটর বলতে যারা আর্টিস্ট রয়েছে, আমাদের প্যানেলে যারা আর্টিস্ট রয়েছে, তাদেরকে গল্পটি পাঠানো হয়, বিষয়টি পাঠানো হয়, সেই বিষয়টি পড়ে তারা একটি আইডিয়া করেন এবং ছবি আঁকেন। মানে গল্পের থেকে কোনো একটা ঘটনা তুলে সেই ঘটনাটা পিকচারাইজ করে তারা সেটাকে রূপ দেন। ওনাকে যেটা বুঝতে হবে, মেন কাজ হচ্ছে গল্পটার বিষয়বস্তুটি কী, গল্পটি কি বলতে চাইছে, সেই গল্পে কি কি ক্যারেক্টার রয়েছে, এটাই তাকে বুঝতে হবে। এবং গল্পের উল্লেখযোগ্য জায়গা কোনটি, ক্লাইম্যাক্সের জায়গা কোনটি, সেই জায়গা থেকে একটা পিস তুলে তিনি সেটাকে কল্পনা করে একটা ছবি আঁকবেন।
একটা ছবি আঁকবেন। আর্ট কলেজের পড়া হতেই হবে এরকম কোনো, মানে ধরুন কেউ তো সেলফ টট আর্টিস্টও হয়, সেক্ষেত্রে তারাও এই সুযোগ পেতে পারে।
না না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। মানে সম্পাদক হিসাবে আমাকে শুধু দেখতে হবে যে যে ছবিটি আর্টিস্ট এঁকেছেন সেটি আমার গল্পের সঙ্গে কতটা যাচ্ছে।
যাচ্ছে। আচ্ছা, এবারে শেষ কথা জিজ্ঞেস করি যে আজকে যারা রেডিওর ওপারে রয়েছে, যারা এই পেশা নিয়ে আগ্রহী, আসতে চাইছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
হ্যাঁ। হুম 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 হুম। যারা প্রকাশক হতে চাইছেন বা এই পেশার সঙ্গে যুক্ত হতে চাইছেন, এবং যে কোনো পেশার জন্যেই আমি বলবো যে প্রকাশনার জায়গাটা না খুব, মানে প্রকাশনা যেহেতু বইয়ের সঙ্গে সম্পর্কিত, এই জায়গাটা না খুব পিওর। এইখানটায় মানে অসৎভাবে এগোনোটা ঠিক না। একটা প্রকাশকের লেখা বা সৃষ্টি সেটা তুলে নিয়ে অন্য এক প্রকাশককে, আজকাল যেটা অনেকেই করছেন যে একজন প্রকাশককে একটা ম্যাটার দিলেন, সেই ম্যাটারটাই আবার আরেকজন প্রকাশকের কাছে গিয়ে বিক্রি করলেন, এই জিনিসগুলো ঠিক না। তো প্রকাশনা হচ্ছে একটা সৃষ্টিকে শেপ দেওয়া, সেই সৃষ্টিকর্তা হচ্ছে লেখক, যেটা সৃষ্টি সেটা একটা জায়গা থেকেই বেরোনো ভালো। আমি মানে যারা নতুন প্রকাশনায় আসছেন, আমি বলতে চাইবো যে নতুন কিছু করুন, নতুন কিছু করে ভাবার চেষ্টা করুন, মানুষকে আরও নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন, যেটা অলরেডি বাজারে রয়েছে বা অন্য কোনো প্রকাশকের ঘরে রয়েছে, সেই জিনিসটাকেই মেকওভার করে রিমেক করে দেওয়ার তে নতুন কোনো সৃষ্টি হলো না কিন্তু।
একদমই তাই। সম্পৃক্ত বাজারে তখন সেটা আরও বেশি সম্পৃক্ত হয়ে গেল। নতুন কিছু না পেলে মানুষের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেরকম আমি বলতে চাইছি নতুন যারা আসছেন তারা নতুন কিছু ভাবুন, এমন কিছু করুন যেটা আগে কেউ করেনি।
মানে প্রত্যেকের কাছে নিজস্বতা থাকা দরকার, নিজস্বতা থাকাটা ভীষণ প্রয়োজন।
একদম অন্য অন্য যেটা অলরেডি সৃষ্টি হয়ে গেছে বা অন্য কোনো প্রকাশকের, এবং সেটা উচিতও নয়, এবং সেটা উচিতও নয়।
যদি এই পেশায় আসতে হয়, নিজের মধ্যে একটা সৃষ্টিশীল মানুষকে তৈরি রাখতে হবে ভেতরে, তবেই এগিয়ে যেতে পারবেন, সততার সঙ্গে এগিয়ে যেতে পারবেন।
একদম, হ্যাঁ একদম, সততার সঙ্গে, সততার সঙ্গে, এবং সততাটা সব কাজেই প্রয়োজন।
একদম তাই, একদম।
অনেক ধন্যবাদ দিদি, আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদেরকে এই সময়টা দিলেন এবং এত সুন্দর পরামর্শ একটা কাজে এগিয়ে যাওয়ার জন্য যারা এগোতে চায় তাদের জন্য দিলেন।
না না,
অনেক ধন্যবাদ। আবার নিশ্চয়ই কথা হবে অন্য কোনো দিন আপনার সঙ্গে।
ধন্যবাদ। একদম, অনেক ধন্যবাদ মহিলা মহলকে।